জেলার ছেলেদেরকে বিয়ে করবেন না বলেন তো?
ও গড, মানে একটা জেলার কথা আমি যদি বলি, তারা আমার ফ্যান, তারা কষ্ট পাবে না?
তাহলে কি আপনি সব জেলায় একটা করে বিয়ে করবেন?
কোন জেলা বিয়ে করব না সেটা আমি কোনোদিন বলবো না।
ইয়েস। আচ্ছা, আপনি কোন জেলায় ছেলেদেরকে বিয়ে করবেন সেটা বলেন।
কোন জেলার ছেলেরা সবচেয়ে ভালো?
নোয়াখালী, নোয়াখালী,
ও হাত তুলছে, ও হাত তুলছে। সি দেখেন, সে বলছে রাজশাহী, সে বলছে বরিশাল, সে বলছে নোয়াখালী।
নোয়াখালী।
আমি কাউকেই কষ্ট দিতে চাই না, কখনোই না।
তার মানে সব জেলায় একটা করে বিয়ে করবেন?
আল্লাহ যে জেলায় রাখছে সেটা। আমি তো ঢাকাইয়া, আর আমার মা ঢাকাইয়া, আমার বাবা হচ্ছে রংপুরের, সো আমি তো বলবো যে উত্তরবঙ্গ বা পুরান ঢাকা।
যেহেতু আপনি একজন পুরান ঢাকায়, আপু আপনি একজন পুরান
সবাই তো বরিশালের মেয়ে বিয়ে করে, আপনি
বরিশালের ছেলে বিয়ে করবো?
ঢাকাইয়া, আপনি একজন পুরান ঢাকায়, আপনার ঢাকায় ভাষায় আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
তুমি দেখো আমার জন্য বরিশালের ছেলে। হ্যাঁ হ্যাঁ, জীবনেও আমি বলবো না ঢাকায় বাসায় কিছু,
আচ্ছা, তাহলে আপনি এই বিষয়টা কি, এই বিষয়টা আপনি কেমন?
অভিনয় ছাড়া আমি বলি না কিছু। পুরান ঢাকার মানুষরা সবচাইতে সুন্দর করে কথা বলে, এবং পুরান ঢাকার মানুষদের মতো মানে সুন্দর মানুষ খুব কম আছে, ঠিক আছে?
দেখতে সুন্দর না ব্যবহার সুন্দর?
তারা তারা আপনি পুরান ঢাকার মানুষের বাসায় যান, তারা যেভাবে আপনাকে আপ্যায়ন করবে, এই যে আপনি বিয়ে করছেন, সো আপনি জানেন আপনার শ্বশুর বাড়িতে গেলে আপনি কি লেভেলের খাওয়া পান। সুন্দর হচ্ছে আপনার চোখ, তাই আমাকে ভালো লাগছে। আসলে ক্যামেরার সামনে তাকায় কথা বলা যায় না, যখন কেউ প্রশ্ন করে তখন তার দিকে তাকায় কথা বলতে হয়, এটা গুড ম্যানার। বাট মানে মনে হয় কি যে তার দিকে না তাকায় কথা বললে তাকে অসম্মান করা হচ্ছে। So thank you so much.
এ পর্যন্ত ভাবনা আপু কতগুলো প্রেমের অফার পেয়েছে এ পর্যন্ত?
হ্যাঁ, আপনার কি মনে হয়?
আমার কাছে মনে হয় অন্তত পক্ষে 2-4 লাখ।
না, এরকম আমাকে মানুষ আবার ভয় পায় অনেক। আমাকে সবাই অনেক ভয় পায়, এবং যখন আমার সাথে কারো বন্ধুত্ব হয় তখন সবাই বলে যে আপনাকে দেখে মনে হয় যে আপনি যে কোনো সময় রেগে যেতে পারেন বা চড় দিতে পারেন, আপনাকে ভয়ে কেউ আপনার সামনে আসতে পারে না। সো ওই 1 লাখ 2 লাখ মানুষ আমার সামনে এসে প্রপোজ করার মতো সাহস আমার মনে হয় নাই অত। তো অনেক যে আমি প্রপোজাল পাচ্ছি তা না, বাট অবশ্যই অনেক মানুষের মনের গহীনে অনেক কথা থাকে, সেগুলো আমি বুঝতে পারি। অ্যাক্টর তো
আপনি কি আজকে প্রতিজ্ঞা করে আসছেন একটু ডিপ্লোম্যাটিক অ্যান্সার বলে দিবেন?
কোথায়, আমি তো সব সত্যি অ্যান্সার দিচ্ছি, সব অ্যান্সার দিলাম, একটাও তো বলি নাই যে দিব না অ্যান্সার, দিলাম তো। আর নেক্সট
আচ্ছা, ঈদে গিফট বেশি দেওয়া হয় না গিফট বেশি পাওয়া হয়?
গিফট তো সারা বছর পাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক গিফট পাচ্ছি, পরছি, গিফটের জামা কাপড়ই পরে আসছি, আর গিফট দিতে বেশি ভালো লাগে।
সালামি পান কিনা ছোটবেলার মতো?
সালামি পাই, বাট ছোটবেলার মতো তো পাই না, এখন তো দিতে হয় বেশি, ছোটবেলার মতো পাই না।
ক্যামেরায় সর্বোচ্চ কত টাকা পেয়েছে?
মানে বয়স বাড়ার সাথে সাথে সালামির পাওয়াটা কমে যায়।
না, এরকম না, কারণ এখন আমি আসলে বেশি ছোটবেলায় যেরকম একটা সালামি ছিল তো আসলে সারা বছরের ইনকাম, কারণ ওইটাই ছিল মেইন গোল, ওই টাকাটা জমাতে হবে, তারপর ওইটা দিয়ে চলতে হবে আরো অনেক মাস, ওইটা মেইন গোল ছিল, তাই সবার বাসায় যাইতাম সালামি নিতে। তো এখন তো আর যাই না, গেলে এখনো পাবো। এখন ওইভাবে প্ল্যান করে যে ওর বাসায় গেলে সালামি বেশি, এ সালামি দিবে, এ সালামি দিবে, এগুলো প্ল্যান থাকতো আগে। এখন সেই প্ল্যানটা নাই, করতে পারি না।
সর্বোচ্চ কত টাকা পেয়েছিলেন সালাম?
ছোটবেলায় সর্বোচ্চ কি 5,000 6,000 হবে, এরকম হবে, 10,000।
আচ্ছা ভাবনা আপু,
কেনাকাটা এখন আপনারা ছাড়লে যাবো শপিংয়ে,
সরি,
আপনারা এখন ইন্টারভিউ শেষ করলে যাবো শপিংয়ে।
আচ্ছা বাজেট কত নিয়ে যাবেন সাথে?
এইটা খুব মানে এটা জীবনও আমি বলবো না।
রিসেন্ট দেখছি এক একজন বলছে এত লাখ এত লাখ নিয়ে আসছে। তো আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনাদের শপিং এ তো মোটামুটি একটা ভালো বাজেট থাকার কথা।
হ্যাঁ, আপনার মনে হয় আমি ক্যামেরার সামনে এগুলো বলবো? জীবনেও না। হ্যাঁ, নেক্সট। আমি সব ড্রেসে কমফোর্টেবল, because আমি একজন অভিনেতা, আমাকে সব ড্রেসে কমফোর্টেবল হতে হয়, এটা আমার প্রফেশন। খুবই পজিটিভলি দেখি, তাকে নিয়ে আলোচনা সমালোচনা হয় যে সেটার জন্য।
ভাই, ভাই।
ক্যারেক্টারে আপনি প্লে করছেন।
ছোট কাকু আসছে, ছোট কাকুতে এবার আমার চরিত্রের নাম হচ্ছে অবন্তী। ছোট কাকু আসছে এবার ঈদে, আর প্রতি ঈদের 8 দিন দেখতে পারবেন ছোট কাকু, ঈদের 8 দিন। এই তো। আর কামনা দেখতে পারবেন শর্ট ফিল্ম। চারুলতার শুটিং 80% শেষ হয়েছে, ঈদের পর আমরা আবার শুটিংয়ে যাব চারুলতার।